ভাই শক্ত আছো তো একদম আমরা যেদিন সরকার করব না তোমাকে পেনশন দেব যতজনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে সবকে সংগ্রামী ভাতা দেব আমরা সংগ্রামী ভাতা দেব পাঁচ হাজার টাকা করে ভাতা দেবো যত ততজনকে জেল খাটিয়েছে আর যে আই মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেফতার করেছেন তাদের নাম লেখা থাকলো এটা হুশিয়ারি নয় এটা সতর্কবার্তা কষান করেছে সব নেতাকে জেল খাটিয়েছে আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব ছেড়ে দেবো আমি আমি প্রস্তুত এখানকার আর আইসি কে বলে গেলাম ইলেকশন কমিশনের আন্ডারে আছেন উপরে কোর্ট আছে তার উপরে জনগণ আছে কি সবু দেখেছি জনগণ সব দেখছে শুভেন্দু বাবু আপনি বলেছেন বিজেপির যে নেতারা জেলে আছে তাদেরকে ছাড়া দিলে নাকি আপনি তাদেরকে সংগ্রামী ভাতা দেবেন গল্প দেওয়ার একটা লিমিট থাকে এই নন্দীগ্রামে শেখ সুফিয়ান মমতা ব্যানার্জির এজেন্ট ছিল সেই শেখ সুফিয়ানের জামাই যিনি পোস্টপল ভায়োলেন্স মামলায় জেলার বাইরে রয়েছে আপনার বিজেপির সমর্থনে শেখ সুফিয়ানের জামাই এখন মোহাম্মদপুর পঞ্চায়েতের প্রধান কাকে মাথায় টুপি পড়াচ্ছেন শুভেন্দুবাবু সংগ্রামী ভাতাটা তার গল্প রাখুন বিজেপির কর্মীরা মার খাচ্ছে যার হাতে মার খেয়েছে শেখ সুফিয়ানের জামাই তাকেই বিজেপি আপনার নির্দেশে আপনার নির্দেশে শেখ সুফিয়ানের জামাইকে পিছন থেকে ঠেকো দিয়ে সমর্থন দিয়ে বিজেপি সমর্থন দিয়ে তৃণমূলের শেখ সুফিয়ানের জামাইকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে ওসব সংগ্রামী ভাতা টাতার গল্প ওসব গাল গল্প ওসব কিচ্ছু হবে না যদি আসল পরিবর্তন করতে হয় চোর বাংলা যদি করতে হয় আর এই জিনিসপত্রের যা দাম বেড়েছে তার বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে তৃণমূলের বিরুদ্ধেও লড়তে হবে আর শুভেন্দুবাবুর দলের বিরুদ্ধেও লড়তে হবে কাস্তে হাতুরি ছাড়া কাস্তে হাতুরি তারা ছাড়া সিপিআইএম ছাড়া আর অন্য কোনো লাভ নেই